সাকিবুল হেপসি গেলি নাকি গাছ কাটতে কাটতে? গাছ কাটতে কাটতে হেপসি গেলি নাকি? বল কেমন লাগছে বল ভুট্টার গাছ কাটতে? লাভ আছে না এমনি?
লাভ আছে বলি তো করছি।
লাভ আছে?
হ্যাঁ,
কেমন লাভ আছে তাও? ওই আপনার এক আধ বিঘাতে কেমন ফসল দেবে?
সব বিঘায় আমি তো প্রথম চাষ করেছি বলতে পারবো।
হ্যাঁ, এটা প্রথম চাষ হচ্ছে আপনার।
প্রথম।
কিন্তু জমিওয়ালা আপনার সাথে গাদ্দারি করে দিলে, জমিওয়ালা আপনার সাথে গাদ্দারি করে দিলে।
হ্যাঁ, তাহলে কি করবে, কেটে নিয়ে দেয় যা কিছু কিছু পুরো কপাল থেকে হয়ে যাবে।
তো মানুষের পরিচয় কেমন, যে জমিতে চাষ করতে দিয়েছে, জমির খাজনা কাটবে, খাজনা তো লিছে লিছে, তারপরে এই যে জমির এই পাতাগুলা কেটেছে, পাতাগুলো কাটার সঙ্গে সঙ্গে ভুট্টা দু বস্তা ভুট্টা চুরি করে নিয়ে চলে গেছে। মানুষের এই হচ্ছে পরিচয়। এই ধূপ রোদে রমজান মাসে কী করে কাজ করছে তাই শুধু দেখো তোমরা। আর এখন আমি চলে আসছি আমাদের এই বাড়ির এই পাশের জমিতে। এখানে এখন সব ভুট্টার সব সব ভুট্টা সংগ্রহ করছে। আর এই তো ট্রাক্টর চলে আসছে, এই ট্রাক্টরে করে এখন ভুট্টা যাবে। এই তো। আর এই ভুট্টার মালিকের সঙ্গে আমি তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। আর ওখানে যেটা দেখালাম ওটা হচ্ছে আমার এই ভাই, তারপরে যাকে জিজা বলে, জিজাজি। তারপরে এখন যে এই যে রমজান মাসে, তাই তো রমজান দাদা, এই রমজান মাসে এখন রমজান কাজ করছে, দেখাবো আমি তোমাদেরকে একটু হালকা ফুলকা করে, ঠিক আছে। আর এই ভুট্টাতে কেমন কি লাভ হয় না হয় একটু ভালোভাবে একটু বিশ্লেষণে জানিয়ে দিচ্ছি তোমাকে। তো এখানে মালিকের সঙ্গে একটু পরিচয় করে দিই, কেননা চাষ তো মালিক করেছে, আমি তো করিয়ে নি, আমি তো তোমাদেরকে ভিডিও দ্বারা তো দেখাচ্ছি। হ্যাঁ, তো এই হচ্ছে এখন ভুট্টা সংগ্রহ হচ্ছে এই জমিতে। এই তো এই কাকা এখন মাথায় মাথায় কাটছে আর নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো জমির মালিক এখন এখানে খুব রমজান মাসে রোজা থাকা অবস্থায় খুব কাজ করছে। তো দাদা, এখানে ভুট্টাতে লাভ কেমন আছে?
লাভ কেমন আছে ভুট্টাতে?
ও লাভ নাই খো, লাভ নাই খো ভুট্টাতে,
হ্যাঁ, শুনলাম নাকি বলে জমির মালিক বলে ভুট্টা চুরি করে নিয়ে চলে গেছে।
ভুট্টাতে একটু লাভ নাই, যে লাগাবে তার লস।
ভুট্টাতে লাভ আছে, কিন্তু একটু চাষটা একটু ধরে করতে হবে, পাঁচ বিঘা সাত বিঘা এরকম করে করতে হবে, তাহলে একটু পয়সা একটা। আমাদের চাষি সাহেব কিছু বলছে না, না তো আপনারা হয়তো যদি শিখে যান চাষটা তো ধরেন কি আকাম হয়ে যাবে, বাজার ডাউন হয়ে যাবে।
এমন দেখা যায় জমিতে ছোটো ছোটো মুখে তো পলি হয়ে যাচ্ছে মুচা গেলাম। কি বলছো কি বলছো?
এখানে ধরো কি খরচ যেরকম আছে সেই হিসাবে চাষ ফাসে লাভ নাই। লোকে ধরো কি নিজের সংসার চালাবার লেগে করছে, কিন্তু এইসব চাষবাসে লাভ টাভ কিছুই নাই, এখন করার কিছু নাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে, খাস করে ওয়েস্ট বেঙ্গলে বেকারত্ব বেড়ে গেছে বেশি। সো বেকারত্ব বাড়ার কারণে এই মাঠে ঘাটে এইভাবে এখন জীবনযাপন করতে হচ্ছে। সাধারণ মানুষদের লাইফ একদম ঝান্ড। তাই তো রমজান দা?
হ্যাঁ
কি কাকা ঠিক বললাম তো?
চলো চলো, এখনো শেষ হয়নি।